আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য নতুন সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে সরকার। আজকে আমরা ইংলিশ সেকেন্ড পেপার সংক্ষিপ্ত সিলেবাসটা দেখব। সো দেখো, এখানে লেখা আছে যে revised syllabus for S S C examination two thousand twenty six. Subject হচ্ছে তোমাদের English second paper, subject code হচ্ছে ওয়ান জিরো এইট। সো কী কী তোমাদেরকে রয়েছে আইটেম, এটা আমরা এখন দেখব। তোমাদের প্রথমে গ্রামার আইটেম রয়েছে, এখানে অ্যাডজেক্টিভস, অ্যাডজেক্টিভস থেকে তোমাদের কন্টেন্ট রয়েছে, যা যা পড়তে হবে সেটা হচ্ছে articles, determiners, degree of comparison, quantifiers. So এইগুলো তোমাদেরকে পড়তে হবে। তারপর হচ্ছে তোমাদের ভার্ব এবং টেন্সেস রয়েছে, এখানে তোমাদের এই ভার্ব এবং এই টেন্সেসগুলো তোমাদেরকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি প্রতিটি সাবজেক্টের সিলেবাস পিডিএফ সহকারে লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, ওইখানে তুমি লিঙ্কে ঢুকে গিয়ে তুমি সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারবা। সব বিষয় তুমি যে গ্রুপেরই হয়ে থাকো না কেন, যে বিষয়েই তোমার থাকে না কেন, সমস্ত বিষয় তুমি ওই লিঙ্কে পেয়ে যাবা। সো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তুমি অনুরোধ থাকবে তুমি ওইখান থেকে ডাউনলোড করে রাখতে পারো সিলেবাসটা। সো তারপর দেখো, তারপর হচ্ছে তোমাদের এখানে অ্যাডভার্বস, অ্যাডভার্বিয়ালস, প্রিপোজিশন, সেন্টেন্স, এই হচ্ছে তোমাদের মূলত গ্রামার আইটেম। আর গ্রামার আইটেমের মধ্যে কী কী পড়বা, সেন্টেন্সের কন্টেন্টগুলো এখানে তারা দিয়ে দিয়েছে, এটা তুমি ডাউনলোড করে তোমরা নিজেরাই দেখতে পারবা, তাও আমি তোমাদেরকে এখন বুঝাই দিচ্ছি। তারপর হচ্ছে তোমাদের রাইটিং পার্ট রয়েছে। রাইটিং পার্টে এখানে প্যারাগ্রাফ পড়তে হবে, সিভি পড়তে হবে, শর্ট কম্পোজিশন পড়তে হবে এবং এইভাবে এইভাবে পড়তে হবে। সো এখন আমরা মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখবো। এটা হচ্ছে তোমার সিলেবাস, এখন আমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখতে হবে। মার্ক ডিস্ট্রিবিউশনটা খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখবো এখন। দেখতে পারতেছো তোমরা এখানে, এটা হচ্ছে মূলত তোমাদের mark distribution, distribution for marks English second paper. এখানে তোমাদের গ্রামারে থাকছে ষাট মার্ক, বরাবরের মতো আগে যেমনটা ছিল, এখনও রাইটিংয়ে চল্লিশ মার্ক, ষাট এবং চল্লিশ টোটাল একশো মার্কে তোমাদের পরীক্ষাটা হবে। এখানে গ্রামারের কী কী রয়েছে আইটেম তোমরা একটু লক্ষ্য করো। গ্যাপ ফিলিং উইথ ক্লুজ দশ মার্ক, সুই সাবস্টিটিউশন টেবল পাঁচ mark, right form of verbs দশ মার্ক, চেঞ্জিং সেন্টেন্স রয়েছে। চেঞ্জিং সেন্টেন্স কোনগুলো তোমরা পড়বা এখানে তারা দিয়ে দিয়েছে, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound. তার যেগুলো দিয়েছে এগুলোই পড়বে, এর বাইরে পড়ার প্রয়োজন নেই। এখানে থাকছে দশ মার্ক। টেগ কোয়েশ্চেনে থাকছে তোমার পাঁচ পাঁচ মার্ক, সাফিক্স প্রিফিক্সে থাকছে পাঁচ, প্রিপোজিশনে থাকছে পাঁচ, কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডসে থাকছে পাঁচ, পাঞ্চুয়েশন বা ক্যাপিটালাইজেশনে থাকছে পাঁচ মার্ক। আর রাইটিং পার্টে কোনগুলো রয়েছে? রাইটিং পার্টে তোমাদের এখানে দশ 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 বিশ, এখানে প্যারাগ্রাফ হচ্ছে দশ মার্ক, ইমেল বা লেটার বা অ্যাপ্লিকেশনে থাকছে দশ মার্ক। এখানে কিন্তু যে কোনোটাই আসতে পারে, ইমেলটাও তোমাকে পড়তে হবে, লেটার, অ্যাপ্লিকেশন তিনটাই তোমাকে পড়তে হবে। এখানে থাকছে দশ মার্ক। আর শর্ট কম্পোজিশন যেটাতে সেটাতে থাকছে বিশ মার্ক। সো বুঝতেই পারতেছো আর তোমাদেরকে কীরকমভাবে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। গ্রামারে ষাট, রাইটিংয়ে হচ্ছে চল্লিশ মার্ক। গ্রামারে কোনগুলো পড়বো এগুলো তো তোমাদেরকে আমি দেখাইলামই। এগুলো উপরে যে আইটেমগুলো দেওয়া আছে তোমার, এগুলো হচ্ছে আইটেম, এগুলো হচ্ছে কন্টেন্ট। অর্থাৎ এই আইটেমের এই কন্টেন্টগুলো শুধুমাত্র তুমি পড়বা, এর বাইরে কোনো কিছু পড়তে হবে না।
আর এখন বাকি রইল গ্রামার আইটেম। গ্রামার আইটেমের সাজেশন আমরা পরবর্তীতে তোমাদেরকে দিয়ে দিব, যেগুলো তোমাদেরকে পড়তে হবে, সেটা তুমি গাইড থেকে পড়তে পারবা কিংবা বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ করলেই বুঝতে পারবা। তোমাদের সুবিধার জন্য সামনে সাজেশন আসবে গ্রামার আইটেমের জন্য, paragraph, email, short composition. So এই হচ্ছে তোমাদের টোটাল ইংলিশ সেকেন্ড পেপারের সিলেবাস এবং মার্কস ডিস্ট্রিবিউশন। আশা করি এই ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখতেছো তারা ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে আর কোনো প্রশ্ন তোমাদের মনের ভিতরে নাই। পরবর্তীতে আমরা পরবর্তী সাবজেক্ট নিয়ে কথা বলবো। আর অবশ্যই বলবো ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে সিলেবাসটা ডাউনলোড করে নিবা, তাইলে তোমার জন্য খুবই খুবই উপকার হবে বলে আমি আশা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো বেশি বেশি। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটের জন্য। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।